বলবো নাকি?
পরিচয় দিয়ে বলেন কি ঘটনা ঘটেছে,
জি, আমার নাম মোহাম্মদ আল আমিন মণ্ডল। আমার বাবা মসজিদের সভাপতি। তিনি ওই যে জমি চর্চার জন্য, আমার আব্বা নাম আবদুল্লাহ মণ্ডল, তিনি মসজিদের সভাপতি।
নাম কি আপনার আব্বার?
মূলত কাহিনীটা হলো, প্রত্যেক বছরে মসজিদের যে জমিটা লিজ হয়, ওই লিজের টাকা মানে চাইতে গেছিল। চাইতে যাওয়ার কারণে সে টাকা দেয় নাই, আরও গালাগালি করছে, মারতে গেছিল। তো এইটাই এই অবস্থায় কালকে একটা আমরা দরখাস্ত করছি। দরখাস্ত করার পরে আজকে সকালে মাঠে গেছি পেঁয়াজ লাগাইতে, আর ওরা মনে করেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যেয়ে মার শুরু করছে, মারধর করছে আর কি।
তাদের মধ্যে কাউকে চেনেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই চিনি। এর আপন আছে, রহিম আছে, আলম আছে, আয়নাল আছে, আব্বাস আছে, তারপরে মানাই আছে, আলেপ আছে, বক্কার আছে, তারপরে আপনার ওই যে মঞ্জু আছে, তার মিজান আছে, ঘুরাই আছে, এইরকম আরও অনেককে আছে।
নামগুলো যদি বলতেন। কার কার মারছে?
মারছে আমার দুই তিনটা ভাইয়ের আর আমার আব্বুর মারছে।
এই ঘটনা কয়টার দিকে?
এই ঘটনা আপনার সাড়ে আটটার দিকে।
আজকে সকাল।
জি, আজকে সকাল সাড়ে আটটার দিকে। আর তা এই গতকালকে আপনার মূলত ওই যে চর্চার টাকা, আমার আব্বা সভাপতি টাকা মানে চাইতে গেছিলো, এইটা নিয়ে মানে একটা কেন্দ্র।
এ বিষয় নিয়ে গতকালকে কি ঘটনা ঘটেছিল এই বিষয় নিয়ে মারামারি হয়েছে।
এই বিষয় নিয়ে মারামারি আছে। কালকেও মারতে গেছিলো, কিন্তু কালকে তো মারামারি হয় নাই। এক এইভাবেই ছিল। কিন্তু আমরা একটা অভিযোগ করছিলাম কালকে। অভিযোগ করার পরেও আজকে সকালে তারা লাঠি সোটা মানে দেশীয় অস্ত্র নিয়ে মারধর করছে। আমার মা দুইটা ভাইয়ের অবস্থা খুবই খারাপ।
তারা কোথায় এখন?
তারা এখন খোকসা হসপিটালে ভর্তি আছে।
আর ওখান থেকে মেরে আপনার বাড়িতে গেছিল।
আর তারপরে ওখান থেকে মারার পরে আমরা যে দুই তিনজন বাসায় ছিলাম, আমাদের বাড়িতে হামলা করছে। আমাদের পেঁয়াজ পেঁয়াজ বিক্রয় করা টাকা ছিল, তারপর আমরা যে ঘর করব আমাদের টাকা ছিল নগদ আট লক্ষ টাকা, এই টাকাটা তারা ছিনতাই করে নিয়ে গেছে। ফোন ফোন টোন আরও দুইটা ফোন নিয়ে গেছে, আর স্বর্ণের জিনিসপত্র ছিল, এগুলো ওরা লুটপাট
তো আট লক্ষ টাকা, এত টাকা কেউ বাসায় রাখে?
আর রাখে না। আমরা ওই যে ঘর করতেছি তো, মানে বিল্ডিং করব, এই জন্য মানে টাকাটা রাখছিলাম। আর তারপর আমাদের ব্যবসা আছে, আমাদের গোপগ্রাম বাজারে দড়ির দোকান আছে, আমরা বাঙালি ব্যবসা করি, আমরা দুই তিনটা ব্যবসা আমাদের।
আপনার এ বিষয়ে আপনি কি চান এখন?
আমি চাই তাদের শাস্তি, জি, সুষ্ঠু বিচার চাই আমি।
সুষ্ঠু আপনার পরিচয়, ঠিকানা?
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ আলামিন, গ্রাম আমলাবাড়িয়া, ইউনিয়ন গোপগ্রাম, থানা খোকসা, জেলা কুষ্টিয়া।
তারা।